দিচ্ছেন সারা
চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর বলেছেন, কৃষকের কথা চিন্তা করে স্বাধীনতার পরবর্তী বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান খাল খনন কর্মসূচি শুরু করেছেন, যা বর্তমানে বাংলার কৃষক সুফল ভোগ করছেন।
উপস্থিত আছেন হারুয়ালছড়ি।
শনিবার ফটিকছড়ির ভুজপুর National School and College হল রুমে ভুজপুর থানা কৃষক দলের আয়োজিত ঈদ পুনর্মিলনী ও পরিচিতি সভায় প্রধান অতিথির বক্তব্যে সরোয়ার আলমগীর এসব কথা বলেন।
নাম বলতে গেলে তো অনেক।
ভুজপুর থানা কৃষক দলের আহ্বায়ক নাজিমুদ্দিন বাচ্চুর সভাপতিত্বে ও সদস্য সচিব বেলাল হোসেন সওদাগরের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন শাহীন।
আমাদের যে কৃষক দল তালুকদার সাহেব।
বিশেষ অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, AKM Mohiuddin Azam Talukdar, Abul Khayer, Abu member, Nurul Islam member, Ahmad Safa member, Azam Khan, Ekramul Haque, Mohammad Shahjahan member, Abul Hossain member, Milton Chowdhury, Mohammad Mohinuddin, Mohammad কাদের সহ বিএনপি, যুবদল, ছাত্রদল ও কৃষক দলের অসংখ্য নেতৃবৃন্দ।
জাতীয়তাবাদী কৃষক দলের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকেন, ইনশাআল্লাহ আমরা দেখিয়ে দিব নির্যাতিতের ঠিকানা জাতীয়তাবাদী কৃষক দল, বেগম খালেদা জিয়ার ঠিকানা জাতীয়তাবাদী কৃষক দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে অবদান খাল কাটা থেকে শুরু করে কৃষকের জন্য যাই করেছেন, তাদেরই ঠিকানা জাতীয়তাবাদী কৃষক দল, তারেক রহমানের ঠিকানা জাতীয়তাবাদী কৃষক দল ভুজপুর থানায়। এটা আপনারা প্রমাণ করবেন। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত ভাবে আরেকটি কথা বলতে হয়, আজকে 2013 সালে আওয়ামী ফ্যাসিস্টরা যেভাবে ভুজপুরে তাণ্ডব চালাতে এসেছিল, ভুজপুরের জনগণ সেদিন তাদেরকে প্রতিরোধ করেছিল। আজকে পর্যন্ত ভুজপুর থানার মামলা প্রত্যাহার হয় নাই। আজকে কৃষক দলের সভা থেকে বলতে চাই, আগামী 15 দিনের মধ্যে ভুজপুর থানার এই মামলা ফ্যাসিস্টদের যদি প্রত্যাহার করা না হয়, তাহলে আমরা অনেক বড় কর্মসূচি নিয়ে এগিয়ে যাব মামলা প্রত্যাহারের জন্য। সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাই। দেশ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, বেগম খালেদা জিয়াকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। একটা জিনিস মনে রাখবেন, বেগম খালেদা জিয়াকে নিয়ে ষড়যন্ত্র, তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্র মানে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র আমরা ইনশাআল্লাহ তারেক রহমানের নেতৃত্বে রুখে দেব। এই দেশ আমাদের, এই দেশ আমাদের, এই দেশকে আমাদেরকে রক্ষা করতে হবে।